আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক দিয়ে চিংড়ি মাছের খুবই লোভনীয় একটা তরকারি। তো প্রথমে একটা পাতিলে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়ে নিব। তারপর এখানে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। তারপর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো মসুর ডাল। এখানে আমি হাফ কাপের একটু বেশি মসুর ডাল পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মসুর ডালের সঙ্গে আমি পেঁয়াজ মরিচটা ভালোভাবে মেখে নিব। এরপর আমি এখানে দিব লাউ শাক। এখানে আমি হাফ কেজি পরিমাণ লাউ শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই লাউ শাকটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। তো লাউ শাকটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে লাউ শাকটা রান্না করে নেব। আর এখানে কিন্তু পানিটা একটু বেশি লাগবে। তো এভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন এরকম ঝোল ঝোল থাকবে আর ডালটা শাকটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এবার একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দেবো পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি শুধুমাত্র চিংড়ি মাছের জন্য দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আবার এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দেবো অল্প পরিমাণ আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। এবার এই বাটা মশলাগুলোকে দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। এরপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে কিন্তু অবশ্যই এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই মশলাটা কষানো যত ভালো হবে এই তরকারিটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন পানিটা শুকিয়ে আসবে আর তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা লাউ শাক। লাউ শাকগুলোকে দিয়ে আমি বাগার দিব, দিয়ে এটা নাড়াচাড়া করে অল্প আঁচে ঢেকে রেখে দেবো চার পাঁচ মিনিট। আর এটা নাড়াচাড়া করে চার পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এরকম একটা তরকারি থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে কিছুই লাগবে না। আর এই তরকারিটা খেতে এতটাই মজা হয় যে শুধুমাত্র একটা তরকারি দিয়ে আপনারা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। আর গরম ভাতের সাথে এরকম একটা তরকারি থাকলে আর কিছুই লাগবে না। আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।